বাসে গেলে ভাড়া ১০ টাকা আর রিক্সায় গেলে ভাড়া ২০ টাকা। তাই বাসের জন্য রাস্তায় দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে এক রিক্সাওয়ালা মামা এসে বললেন, মামা যাবেন? আমি বললাম, না মামা যাব না। রিক্সাওয়ালা মামা আবারও বললেন, মামা যাবেন? আমি তখন একটু রাগ হয়ে বললাম, আমি তো আপনাকে কেবলই বললাম আমি যাব না, তুমি কেন বারবার আমাকে ডিস্টার্ব করতেছ? তখন রিক্সাওয়ালা মামা বললেন, মামা ১০ টাকায় রিক্সা ভাড়া দিন, চলেন আপনাকে আমি নামিয়ে দিয়ে আসি। তারপর আমি রিক্সায় উঠলাম। তারপর রিক্সাওয়ালা মামা আমাকে ঠিক গন্তব্যে নামিয়ে দিল। আমিও রিক্সা থেকে নামিয়ে কাজে চলে যাই। কাজ শেষ করে ফিরে এসে দেখি রিক্সাওয়ালা সেই মামা একটা ফুল হাতে করে রাস্তার অপর সাইডে দাঁড়িয়ে আছে। তখন আমি রিক্সাওয়ালা মামার কাছে চলে যাই। তারপর বলি, মামা তোমার হাতে ফুল কেন? তখন রিক্সাওয়ালা মামা বলে, মামা আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তাই আপনার মামির জন্য একটা ফুল এবং আমার বাচ্চাদের জন্য কিছু মিষ্টি নিলাম। কথাটা শুনে আমি কিছুক্ষণ রিক্সাওয়ালা মামার দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। তারপর রিক্সাওয়ালা মামা বলল, মামা আজকে আর আমি ভাড়া মারবো না, ১৫০ টাকা ইনকাম করেছি, ১০ টাকা বাকি ছিল, তাই আপনাকে এখানে এনে ৬০ টাকা পূরণ করেছি। তারপর আমি রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা গুলশান একে যাবেন? তখন রিক্সাওয়ালা মামা বলল, না মামা আজকে আমি আর কোনো ভাড়া পাইবো না। তারপর অনেক কাকুতি মিনতি করে আমি রিক্সাওয়ালা মামাকে নিয়ে যাই। রিক্সাতে যাওয়ার সময় রিক্সাওয়ালা মামাকে অনেক কিছু বললাম, অনেক গল্প করলাম এবং আমার জীবনের অনেক কিছুই শেয়ার করলাম। তারপরে রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মামা আপনারা কি প্রতি বছরই এভাবে বিবাহবার্ষিকী পালন করে থাকেন? উত্তরে রিক্সাওয়ালা মামা বলল, হ্যাঁ আমরা প্রতি বছরই এই একটা দিন বিবাহবার্ষিকী পালন করে থাকি আর আমার ছেলের জন্মদিন পালন করে থাকি, সেটা জানুয়ারি মাসের ১ তারিখে। রিক্সাওয়ালা মামার সাথে কথা বলতে বলতে গুলশান একে চলে আসলাম। তারপর রিক্সাওয়ালা মামা বলল, মামা গুলশান একে চলে আসছি, নেমে যান। আমি রিক্সা থেকে নেমে ৩০০ টাকা বের করে রিক্সাওয়ালা মামার হাতে দিয়ে বললাম, মামা এই ৩০০ টাকাতে একটা কেক নিয়ে যাবেন। আর বললাম বিবাহ বার্ষিকীতে একটা কেক লাগে। রিক্সাওয়ালা মামা কিছু না বলে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তখন আমি বললাম, মামা অবাক হওয়ার কিছু নয়, এটা আমার কর্তব্য। তারপর আমি চলে গেলাম। এরপর আমি রাস্তা দিয়ে একা একা হাঁটছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে গরিব মানুষদের ভালোবাসাটা কত মজবুত, কত অটুট, কতটা নিখুঁত। আর যাদের কোটি কোটি টাকা আছে, যাদের অট্টালিকা আছে, তাদের মাঝে এইসব ভালোবাসা দেখা যায় না। এমনও অনেক স্বামী স্ত্রী আছে, পান থেকে চুন খসলেই একটু একটু মনোমালিন্য হলেই তারা একে অপরকে ডিভোর্স দিয়ে দেয়, সম্পর্কটা ছিন্ন করে দেয়। কিন্তু এই রিক্সাওয়ালা মামাটার কথা চিন্তা করে দেখেন, সে দিন আনে দিন খায়, দিন মজুর, অথচ তার ভালোবাসাটা কত মজবুত। তো যুগ যুগ ধরে বেঁচে থাকুক এরকম ভালোবাসা, এরকম ভালোবাসা যেন চিরজীব চিরস্থায়ী হয়। আমার এই গল্পটা কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের কাছে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার উৎসাহ পাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।